কিন্তু বর্তমানে বাংলাদেশে একটা গজব নাজিল হয়েছে, যেই গজবের নাম হলো রাসেল ভাইপার। নাম কি? এই রাসেল ভাইপার সাপের গজব বাংলাদেশের মধ্যে এসেছে। Facebook, internet, YouTube, social media, television যেখানেই খুলবেন শুধু রাসেল ভাইপারের গল্প। কিন্তু মনের মধ্যে বড় কষ্ট লাগে, মানুষ রাসেল ভাইপারকে যত ভয় করতেছে, এত ভয় যদি আল্লাহকে করত মসজিদে মুসল্লির জায়গা হতো না। এ কথা কন না কা? অথচ রাসেল ভাইপারের ভয়ে মানুষ মাহফিল আসতেছে না, বাজারে যাচ্ছে না, অথচ মসজিদের মধ্যে কোনো মুসল্লি নাই। এখন চিৎকার করে বলেন, আমাদেরকে একমাত্র ভয় করতে হবে কাকে? আচ্ছা, রাসেল ভাইপারকে সৃষ্টি করছে কে? আরো যেরকম ওই রাসেল ভাইপার কার হুকুমে চলে? অথচ বাংলাদেশের দুর্ভাগ্যজনক মুসলমান আল্লাহকে বাদ দিয়ে আমরা রাসেল ভাইপারকে ভয় করা শুরু করেছি। একটা কথা ভালো করে বোঝেন, যার ঘরের মধ্যে একটা বউ আছে, যেই বউ স্বামীর কথা শোনে না, এই বউ রাসেল ভাইপারের চাইতে মারাত্মক। এ কথা কন না কেন? এই গজব কেন নাজিল হলো? ফিরাউনের জামানায় আল্লাহ তাআলা সাপের গজব নাজিল করেছিল, মশার গজব নাজিল করেছিল, পোকার গজব নাজিল করেছিল, ব্যাঙের গজব নাজিল গজব নাজিল করেছিল। কারণ কি? ফিরাউন জনগণের উপরে জুলুম করেছিল, নিরপরাধ মানুষের উপরে অত্যাচার করেছিল। তার মানে বোঝা গেল, নিরপরাধ মানুষের উপরে জুলুম করলে, জনগণের উপরে অত্যাচার করলে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হয়। এই বাংলাদেশের মধ্যে যখন আলেম ওলামাদের উপরে জুলুম শুরু হয়েছে, নিরপরাধী মানুষের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়েছে, ঠিক সেই সময়ে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হওয়া শুরু করেছে। তার কারণ আল্লাহর কোরআন বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয় ঘটে সবকিছু মানুষের দুই হাতের কামাই। জোরে বলেন, দুই হাতের কি? তার মানে বোঝা গেল আযাব গজব কেন দেয় আল্লাহ? আমরা যখন জনগণের উপরে জুলুম করি, এই গজব থেকে বাঁচাতে পারে কে? অথচ মানুষের হাসি ঠাট্টা করতেছে। অনেকে ফেসবুকের মধ্যে আইডি খুলছে, নাম দিয়েছে রাসেল ভাইপার। একজন লেখছে রাসেল ভাইপারের ছেলে, রাসেল ভাইপারের মেয়ে, রাসেল ভাইপারের স্ত্রী। আমি বলতে চাই, আল্লাহর গজব নিয়ে হাসি ঠাট্টা করো না, আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। কথা কন না কেন? এখন আমরা যদি আযাব গজব থেকে বাঁচতে চাই কি করতে হবে? মুসলিম শরীফের মধ্যে এসেছে, রসুল বলেছেন সাতাশশো আট নম্বর হাদিস, রসুল বলেছে এমন একটা দোয়া আছে, এই দোয়া যদি কোনো মুমিন মুসলমান পড়ে, রাসেল ভাইপার সহ সমস্ত বিষাক্ত সাপ, বাঘ, সিংহ, হরিণ, বিচ্ছু সব থেকে আল্লাহ হেফাজত করবে। এই দোয়াটাকে আমাদের জানার দরকার আছে না নাই? এই দোয়াটা হলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়া মুখস্থ করলে কি গুনাহ হবে? সব আমার সাথে বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটা যদি আমরা ইমানদার মুসলমানেরা পড়তে পারি, শুধুমাত্র রাসেল ভাইপার নয়, সমস্ত আযাব গজব থেকে হেফাজত করবে কে? আরো জোরে বলেন। আজকে রাসেল ভাইপার নিয়ে আমরা পাগল হয়ে গেছি, গুজবের মধ্যে কান দিয়েছি, ইচ্ছা মতো যা তাই করতেছি। মনে রাখবেন, রাসেল ভাই ভাইয়ের চাইতে ভারতের দাদা ভাইদের বিষের ভয়ঙ্কর বেশি। এ কথা কন। আজকে আমরা যেই সুযোগে রাসেল ভাইপার নিয়ে হইচই করতেছি, ওই সুযোগে ভারতের দাদা বাবুরা আমাদের এমন সবল মারতেছে, পুরো দেশ পুরো দেশের মধ্যে ভিড় ছড়িয়ে পড়তেছে। আজকে দেশের মধ্যে রেল চলার বৈধতা দেওয়া হয়েছে, ভারতের ট্রেন বাংলাদেশের মধ্যে স্বাধীনভাবে চলবে। নিঃসন্দেহে এটা স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ ছাড়া আর কিছু হতে পারে না। আজকে বাংলাদেশের অনেক নেতা বক্তব্য দেয় যে ভারত আমাদের বন্ধু, কিন্তু বন্ধুত্ব বলেন তো দেখি, খালি কি নেওয়ার নাম বন্ধু নাকি দেওয়ার নামও বন্ধু? কিন্তু আমরা শুধু ভারতের দেই, কিছু পাই না। ভারত কি করেছে? বাংলাদেশের যত নদী আছে সব নদীর মধ্যে বাঁধ নির্মাণ করেছে। সিলেটের টিপাই মুখ বাঁধ, নীলফামারীর তিস্তা ব্যারেজ, ওইদিকে ফারাক্কা বাঁধ, রাজশাহীতে যত বাঁধ দিয়েছে, খরার সময় পানি আটকাইয়া দেয়, আমাদেরকে শুকাইয়া মারে, আর বন্যার সময় পানি ছেড়ে দিয়ে আমাদের ডুবাইয়া মারে। কথা কন না কা? আজকে আমরা শুধু দিয়েই যাচ্ছি, নদী বন্দর দিচ্ছি, রেল দিচ্ছি, বাস ট্রাক যাওয়ার সুযোগ দিচ্ছি, অথচ দুঃখজনক হলেও সত্য, নেপাল যাইতে, ভুটান যাইতে বিশ কিলো রাস্তার দরকার, ওই রাস্তা আমাদের তথাকথিত বন্ধুরা দেয় না। তার মানে বোঝা গেল এরা শুধু নেওয়ার বন্ধু, কিন্তু দেওয়ার বন্ধু না। অনেক নেতা বলে ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো, বন্ধু ভালো, স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া ভালো, কিন্তু আমরা স্ত্রী হয়ে গেছি, তারা স্বামী, যা খুশি তাই দেই, আর তার ফলশ্রুতিতে ওরা ফেলানিকে মেরে ঝুলিয়ে রাখে, ঈদের দিনে মুসলমানদের বুকে গুলি চালায়। এখন আমার কথা হলো, আমাদের যদি ভালোই লাগে, আমাদের দেশে রেল চালাতে ভালো লাগে, ট্রাক চালাতে ভালো লাগে, আমাদের দেশের মাটি ভালো, তাহলে তার কাটা বেড়া তুলে দেন। কথা কন না কেন? একদিকে বলতেছে বন্ধু, অন্যদিকে তার কাটা বেড়া দিয়ে থসে। তার মানে বোঝা গেল ওরা বাংলাদেশের মাটিকে ভালোবাসে, বাংলাদেশের মানুষকে ভালোবাসে না। আর এটা কখনো বন্ধুত্বের পরিচয় হতে পারে? তার মানে বোঝা গেল রাসেল ভাইপারের চাইতে দাদা বাবুদের ভাইপাদের শত্রুতা ভয়ঙ্কর, বিষাক্ত, বড় বেশি। আজকে আমাদের সচেতন হতে হবে। ফেসবুকের মধ্যে লাইভে এসে একটা তরুণী আত্মহত্যা করেছে, লাইভে এসে এসে তিনি সাজগোজ করতেছে, চোখে কাজল লাগাচ্ছে, সুন্দর নতুন শাড়ি পরে লাইভের মধ্যে এসে বলতেছে, আমার স্বামী আছে, সন্তান আছে, শ্বশুর শাশুড়ি সবাই আছে, আমি কাউকে দোষ দেব না, আমার পিতামাতার দোষ, তাদেরকে দোষ দিয়ে আমি আত্মহত্যা করে বিদায় নিয়ে চলে গেলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমনকি সে লাইভের মধ্যে বলতেছে, এই দুনিয়ায় এত কষ্ট আমি পাইছি, জাহান্নামে এত কষ্ট হতে পারে না।
নাউজুবিল্লাহ কোন। চিন্তা করে দেখেন তাদের অবস্থাটা কি। এই কথার দ্বারা বোঝা যায় বাবা মা তাদেরকে দিন শিখাতে পারে নাই, ইসলাম শিখাতে পারে নাই, জান্নাত জাহান্নাম কি তাদেরকে সঠিক বুঝ দিতে পারে নাই। আজকে সে বলতেছে দুনিয়াতে জাহান্নামের চাইতে বেশি কষ্ট পাইছি, আমার বাবার দোষ, মার দোষ, স্বামীর কোনো দোষ নাই, শ্বশুর শাশুড়ির কোনো দোষ নাই। স্বামীকে ভালোবেসে স্বামীকে বাঁচাইতে যেয়ে বাবা মার বিরুদ্ধে দোষ দিল। আমরা বলতে চাই, এ সন্তান, তোমার জীবনে যত কষ্ট হোক না কেন, ওই পিতামাতা যদি না হতো এই দুনিয়ায় তুমি আসতে পারত না। আর আমি একটা কথা মারাত্মক ভাবে বলতে চাই, লাইভে আসার পরে এমন করুণ নিদারুণ তিনি কথা বলেছে, সবার মনে কষ্ট লেগেছে, আঘাত লেগেছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যত বিপদ বালা মুসিবত হোক না কেন, সুইসাইড, আত্মহত্যা কোনোদিন কোনো সমাধান হতে পারে না। আরো জোরে বলেন, যত বিপদ বালা মুসিবত হোক সবুর করতে হবে। কার হুকুম? রসুল বলেছেন হাদিস শরীফের ভেতরে, আত্মহত্যা করলেন মানে বেঁচে গেলেন তা নয়, আত্মহত্যা করলেন মানে আপনি জাহান্নামের মধ্যে ঢুকে গেলেন। তার দলিল আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেছেন, জাহান্নামী ব্যক্তির মৃত্যুর ছয়টা আলামত রয়েছে। জোরে বলেন কয়টা? এই ছয়টা আলামতের মধ্যে প্রথম নম্বর আলামত হলো আল ইনতিহারাত, যারা আত্মহত্যা করে মৃত্যুবরণ করে এরা জাহান্নামে যাবে। এখন বলেন নবীজির কথা কি মিথ্যা হতে পারে? সুতরাং আত্মহত্যা করা মানে জাহান্নামের মধ্যে নিজেকে শামিল করা। এই জন্য আত্মহত্যা করবেন না, যতই বিপদ বালা মুসিবত হোক। স্ত্রী কথা শোনে না, স্বামী কথা শোনে না, সংসারে শান্তি নাই, ব্যবসায় উন্নতি নাই। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারা ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলতেছে আমি তোমাদের বিপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করব, সফল তো তারা যারা ধৈর্য ধারণ করবে, সবুর করবে। এই জন্য ইমানদার যারা হবে, আল্লাহর সঙ্গে যাদের সম্পর্ক আছে, এই দুনিয়ার কোনো কষ্ট কষ্ট মনে হতে পারে না। এই জন্য যতই বিপদে পড়ি আত্মহত্যা নয়, সুইসাইড নয়, ভরসা করব কার উপরে? আরো জোরে বলেন, আল্লাহর উপরে যদি ভরসা করি, আল্লাহর পথে চলি, আমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নেই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সমস্ত বিপদ থেকে রক্ষা করবে কে? সুতরাং আল্লাহর পথে যেন আমরা অবিচল থাকতে পারি, সকলেই বলেন আমিন।